মাছটা কামড় খাচ্ছে কিন্তু কোনো রিয়াকশন নেই, একদম স্থির। কারণ কি? সে কি মৃত্যুকে ভয় পায় না? দর্শক, এটা হলো ওশান সানফিশ, যাকে অনেকে সমুদ্রের আবর্জনা মাছও বলে। জেলেরা এই মাছ পেলে সাধারণত আবার সমুদ্রেই ফেলে দেয়, কারণ এর পুরো শরীরটাই প্রায় হাড় আর চামড়া দিয়ে গড়া। দু হাজার পাউন্ড ওজনের একটি সানফিশ থেকে মাত্র একশো পাউন্ডের মতো খাবারযোগ্য মাংস পাওয়া যায়। আর তার থেকেও খারাপ ব্যাপার হলো এর শরীর ভরা থাকে পরজীবীতে। কিন্তু সানফিশের এই পরজীবী মোকাবেলা করার অদ্ভুত উপায় আছে। সে পেট উপরের দিকে করে পানির উপর ভেসে থাকে, যাতে সূর্যের অতি বেগুনি রশ্মি পরজীবীগুলোকে মেরে ফেলে। বেশিরভাগ মাছ আক্রমণ হলে আতঙ্কে পালিয়ে যায়, কিন্তু সানফিশ যেভাবে আছে ঠিক সেভাবেই ভেসে থাকে, শান্ত, অবাক হয়ে যেন কিছু ঘটছেই না। কিন্তু সে ভয়হীন নয়। আসলে তার কোনো লেজ নেই, তাই দ্রুত সাঁতার কাটতে পারে না। আর তার চামড়ায় কোনো স্নায়ু নেই, তাই ব্যথাও অনুভব করে না। ভাবছেন তাহলে এই মাছ বিলুপ্ত হয়ে যায় না কেন? উত্তরটা হলো সংখ্যার শক্তি। একটি স্ত্রী সানফিশ একবারেই ত্রিশ কোটিরও বেশি ডিম দিতে পারে। দর্শক, তথ্যগুলো ভালো লাগলে শেয়ার দিতে ভুলবেন না যেন।